এই প্রথম মানুষটিকে আল্লাহ তৈরি করলেন হযরতে আদম, আর তার থেকে তৈরি করলেন তার স্ত্রী হাওয়াকে। ঠিক কি না? একজন পুরুষ একজন নারী, দুইজন থেকে গোটা মানব জাতি। তাইলে প্রশ্ন আসে, হিজড়া কিভাবে হইল? এটা থার্ড জেন্ডার। তারপর প্রশ্ন আসে, বর্তমান ফেতনা ট্রান্সজেন্ডার কিভাবে হইল? এগুলো বুঝতে হবে। আমি জানি না সময় কত পেরিয়ে গেছে। হ্যাঁ, এগারোটা, মানে আমি দশটায় তো বসছি। হ্যাঁ, প্রায় এক ঘন্টা হয়ে গেছে, আর পনেরো মিনিট চাই। রাজি আছেন? মিয়া ধোকাবাজি করবা না, একটা মানুষও দাঁড়াবার চেষ্টা করবা না। আজকের মুনাজাত আশা করা যায় কবুল হয়ে যাবে। প্রয়োজন ছাড়া কেউ উঠবা না, প্রয়োজন থাকলে উঠলে আবার উজু করে চলে আসবা। আশা করি আল্লাহর হুকুমে আমরা মুনাজাত পর্যন্ত সফলভাবে যেতে পারবো ইনশাআল্লাহ। তাহলে একটা পুরুষ, একটা মহিলা, আর একটা হিজড়া, আর এখন হইছে ট্রান্সজেন্ডার। এটা হচ্ছে লিঙ্গ পরিবর্তনকারী, বাংলা করে দিলাম, লিঙ্গ, সব কথা বুঝাই দিচ্ছি। কথা বুঝতে পারছেন? বুঝাই দিয়েছি আজকে না, এক মাস যাব। আলেমদের কানে পানি ঢুকাইতে আমাদের এক মাস লাগছে। আলেমরাই বুঝতেছিল না যে ট্রান্সজেন্ডার কি, ভাবছে এটা হিজড়া টাইপের কিছু হবে, বুঝেন নাই? আলহামদুলিল্লাহ, সর্বপ্রথম বাংলাদেশে ট্রান্সজেন্ডারের বিপক্ষে আব্বাসী মঞ্জিল থেকে সতেরো পৃষ্ঠার লিখিত ফতুয়া প্রচার করা হয়েছে এবং মন্ত্রণালয় পর্যন্ত পৌঁছে দেওয়া হয়েছে। এখন অন্যরা ফতুয়া দিচ্ছে, আমি আশা করি সবাই ফতুয়া দিবে। তাহলে গোটা মানব জাতি আল্লাহর শ্রেষ্ঠ সৃষ্টির নাম, সুন্দর সৃষ্টি, প্রিয় সৃষ্টি, সবচেয়ে দামি সৃষ্টি কি? আল্লাহ পাক বলেন, ওয়ালাকাদ কাররামনা বানি আদাম ওয়া হামালনাহুম ফিল বাররি ওয়াল বাহরি ওয়া রাযাকনাহুম মিনাত তাইয়্যিবাত। আল্লাহ পাক বলেন, আমি আদম সন্তানদেরকে সম্মানিত করেছি, জল এবং স্থলে তাদেরকে কর্তৃত্ব দিয়েছি, আর এই ভূপৃষ্ঠের সবচেয়ে দামি মূল্যবান সুস্বাদু জিনিসগুলোকে রিজিক বানায় দিছি। তাহলে আল্লাহর সুন্দর সৃষ্টির নাম, দামি সৃষ্টি, প্রিয় সৃষ্টি।
প্রথম মানুষ আদম, আদম আলাইহিস সালাম একা ছিলেন বেহেশতে। কিছুদিন পর তার মনে জাগলো, যদি সঙ্গী পাইতাম। কি পাইতাম? মুখে বলে নাই, মনে জাগছে। বেহেশত তো সেই জায়গার নাম, মুখে বলতে হয় না, মনে জাগলে আশা পূরণ। ওই জায়গার নাম কি? তাফসীর ইবনে কাসিরে এসেছে, ফাআলকাল্লাহু আলাইহিন নাওম, আদমকে আল্লাহ ঘুম পাড়ায় দিলেন, আর তার বাম পাজরের একটা অংশ অপারেশন করে আল্লাহ তার স্ত্রী বানায় দিলেন, যার নাম হযরতে হাওয়া। তারপর আদম আর হাওয়া দুইজন থেকে মানব জাতি। আল্লাহ পাক বলেন, ইয়া আইয়ুহান নাসু ইন্না খালাকনাকুম মিন যাকারিন ওয়া উনসা ওয়াজআলনাকুম শুউবান ওয়া ক্বাবাইলা লিতাআরাফু ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম। আল্লাহ পাক বলেন, হে মানব জাতি, আমি তোমাদের সৃষ্টি করেছি একজন পুরুষ থেকে আর একজন নারী থেকে। সুবহানাল্লাহ। তাহলে পুরুষ বুঝলাম, নারী বুঝলাম, হিজড়া কোত্থেকে? তো হিজড়া যদি বুঝি তাহলে ট্রান্সজেন্ডার কোত্থেকে? প্রশ্নগুলো আসে। এখন আগে বুঝতে হবে মানুষের ঔরসে ছেলে হয় কেন, মেয়ে হয় কেন, এটা আগে বুঝতে হবে। মাইকের সাউন্ডটা আর একটু বাড়বে? একটু বাড়াও না বাবা। ছেলে হয় কেন, মেয়ে হয় কেন, প্রশ্ন আসে না? বিজ্ঞান একটা ব্যাখ্যা দিছে, কিন্তু বিজ্ঞানের ব্যাখ্যাটা অপরিপূর্ণ, আর কোরআন হাদিসের ব্যাখ্যাটা পরিপূর্ণ। আমি সব সময় বলি, বিজ্ঞান হচ্ছে অনুমান আর কোরআন হচ্ছে পুরাটাই প্রমাণ। বিজ্ঞান হচ্ছে সসীম, কোরআন হচ্ছে অসীম। সসীম বিজ্ঞান দিয়া অসীম কোরআনকে যাচাই করতে চায় কাফের, নাস্তিক আর নির্বোধ। আর অসীম কোরআন আর হাদিস দিয়া সসীম বিজ্ঞানকে জাস্টিফাই করে ইমানদার, বিশ্বাসী, জ্ঞানবান। বিজ্ঞান কিছুটা প্রমাণ, বাকিটা অনুমান। কোরআন পুরাটাই প্রমাণ, প্রমাণ আর শুধুই প্রমাণ। ঠিক না? আমাদেরকে ওরা বিজ্ঞান শিখাইতে আসে, তিন পাতা বিজ্ঞান পড়ে নাস্তিক হয়েছে। তিন পাতা বিজ্ঞান, এখন সাউন্ড ঠিক আছে, আর গুতাগুতি করো না, তিন ফুট দূরত্ব বজায় রাখো।
তিন পাতা বিজ্ঞান পড়লে নাস্তিক হয়, আর পুরা বিজ্ঞান পড়লে আল্লাহর কুদরতের সামনে মস্তক নত হয়। ঠিক কিনা? এখন দেখেন, বিজ্ঞান বলছে অপরিপূর্ণ। বিজ্ঞান কি বলছে? আমি তো আর বিজ্ঞানী না, বিজ্ঞান পড়ছি, একটু বুঝাই কথা বলেন। বিজ্ঞান বলে যে পুরুষের বীর্য হচ্ছে শুক্রাণু, মায়েরটা হচ্ছে ডিম্বাণু। বুঝলেন? পুরুষের শুক্রাণু এবং মায়ের ডিম্বাণুর মধ্যে জনন কোষ আছে, জনন কোষের মধ্যে ক্রোমোজোম আছে। ক্রোমোজোম হচ্ছে তেইশ জোড়া, এক জোড়া হচ্ছে সেক্স ক্রোমোজোম, বাকিটা অটোজম। বাকিটা কি? অটোজম। তো পিতার বীর্যের মধ্যে যে ক্রোমোজোম আছে ওইটা হচ্ছে এক্স এবং ওয়াই। মায়ের ডিম্বাণুর মধ্যে যে ক্রোমোজোম আছে ওইটা হচ্ছে ডবল এক্স। তো বিজ্ঞান বলে স্বামী স্ত্রী যখন একত্রিত হয় তো পিতার এক্স ওয়াই ক্রোমোজোম থেকে যদি ওয়াই আসে আর মায়ের এক্স এক্স থেকে যদি এক্স যায়, এক্স আর ওয়াই মিলে ছেলে হয়। আর যদি পিতার এক্স ওয়াই থেকে এক্স আসে আর মায়ের আসে দুই এক্স, আর চালান নাই, এক এক্স যায় দুই এক্স মিলে মেয়ে হয়। বিজ্ঞানে এতটুকু কইছে, জোড়া লাগায় কে খুঁজে পায় নাই। জোড়া লাগায় কে? বিজ্ঞান পাবেও না। জোড়াটা কে লাগায় বিজ্ঞান কেয়ামত তো খুঁজে পাবে না। সেই তথ্য দিয়েছেন বিশ্ব মানবতার মহান কান্ডারি, নবীগণের মাথার তাজ নূর নবীজি আমার মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। দেড় হাজার বছর আগে মানব সৃষ্টির রহস্যের ব্যাপারে যা বলেছেন, কোরআনে যা এসেছে তার সামনে আধুনিক বিজ্ঞান মস্তক নত করতে বাধ্য হয়ে যায়। হাদিসটি বুখারী শরীফের মধ্যে এসেছে, একই হাদিস সহিহ ইবনে হিব্বানে আছে। বুঝলেন? আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, পুরুষের বীর্যের প্রথম ফোঁটা যখন তার মায়ের স্ত্রীর পেটে যায়, রেহেমে প্রথম ফোঁটা, সঙ্গে সঙ্গে আল্লাহর পক্ষ থেকে একজন ফেরেশতা মায়ের পেটে চলে আসে। এত আস্তে করলেন সুবহানাল্লাহ। একজন ফেরেশতা চলে আসে, সুবহান। এই ফেরেশতা দেখার কোন যন্ত্র আছে বিজ্ঞানের কাছে? তা পাবে কোত্থেকে? এই জ্ঞান পাইতে হলে বিজ্ঞানের বিজ্ঞান বাদ দিয়া কোরআন শরীফ পড়তে হবে, হাদিস পড়তে হবে। দেখেন কতটা যুক্তির সর্বোচ্চ মানদণ্ডে, সত্যের সর্বোচ্চ মানদণ্ডে এই কথা উত্তীর্ণ। বিজ্ঞান তো খুঁজে পায় নাই যে এক্স ওয়াই এবং এক্স এক্স ক্রোমোজোমগুলো জোড়া লাগায় কে, এটা খুঁজে পায় নাই। এই জবাব নিতে হবে কোরআন থেকে, হাদিস থেকে। সুবহানাল্লাহ বল।
পিতার বীর্যের প্রথম ফোঁটাটা মায়ের রেহেমে যায়, ফেরেশতা চলে আসে। এ হচ্ছে মানুষ তৈরির কারিগর। সুবহানাল্লাহ। প্রকৌশলী লাগবে না? সুবহানাল্লাহ। ফেরেশতা মায়ের পেট থেকে আল্লাহর কাছে আদেশ চায়, রাব্বুল আলামিন আনুতফাতুন, এটা কি বীর্য থাকবে নাকি রক্তপিণ্ড হবে? আল্লাহ বলেন রক্তপিণ্ড হবে, এটা রক্তপিণ্ড হয়। আবার জিজ্ঞেস করে আল্লাহ আমুদগা, এটা কি গোশতপিণ্ড হবে? আল্লাহ বলেন হ্যাঁ গোশতপিণ্ড হবে। আল্লাহ হুকুম করেন, আর মায়ের পেটে সন্তানের ভ্রূণ বড় হতে থাকে। বীর্য, বীর্য থেকে রক্তপিণ্ড, রক্তপিণ্ড থেকে গোশতপিণ্ড। ফালাম্মা আরাদাল্লাহু আন ইয়াকজিয়া খালকাহ, আল্লাহ যখন চান মায়ের পেটের সন্তানটা পরিপূর্ণ মানুষ আকারে দুনিয়াতে আসবে। আল্লাহ যদি না চান ইনকমপ্লিট অ্যাবর্শন হয়ে যাবে। কি হবে? রক্ত ভেঙ্গে বাচ্চা খালাস।